তো নমস্কার বন্ধুরা, তো সবাই আসো, আমি আবার লাইভে চলে এলাম শুধুমাত্র তোমাদের ভালো লাগে। তো তোমরা সকলেই আসো, জয়েন্ট হয়ে, আর তোমাদের মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট খুব ভালো লাগবে। তো বন্ধুরা সবাই আসো, প্লিজ আসো আর কমেন্ট করো। তো বন্ধুরা সবাই জয়েন্ট হো, আমি আবার চলে এলাম। তো আমাকে ক্ষমা করে দাও, নেটওয়ার্কের সমস্যার জন্য এই সমস্যা দেখা দেয়, তো প্রায় সময় হয়, তো প্লিজ ক্ষমা করে দাও। তো বন্ধুরা সবাই জয়েন্ট হও, আমি আবার চলে আসছি শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। আর তোমরা সবাই আসো, তোমাদের মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো। তো প্লিজ বন্ধুরা সবাই আসো, প্লিজ আসো। তো প্লিজ আসো, কমেন্ট করো, আমি কিন্তু আবার চলে আসছি। প্রজেক্ট কি গো, প্রজেন্ট প্রেজেন্ট ম্যাম। নাক মুখ ফাটিয়ে দেবো। তুমি রাত্রে চলে গেছিলে কেন? হুম, প্রেজেন্ট ম্যাম। আচ্ছা আচ্ছা, রাত্রে চলে গেছিলে কেন? ডাকছি বারবার, ও ঘুমিয়ে গেছিল। আমি এদিকে ডেকে ডেকে পাগল, ও ঘুমিয়ে। হ্যাঁ, তোমাকে কমেন্ট করলাম, দেখেছিলে? কেমন আছে গো বাবু? ঘুমিয়ে পড়েছিলাম, আমি বুঝে গেছি তুমি ঘুমিয়ে পড়েছিলে, ডাকছি। সুকান্ত আছো? প্লিজ কমেন্ট করো। কি গো আছো? আছো? ওমান ঘুমাচ্ছে আর আমি এদিকে আছো আছো। ভালো আছি, বাড়ির সবাই কেমন আছে? তুমি কেমন আছো? হেভি, বলো। ভালো আছি, তোমাদের ভালোবাসার জন্য আরো ভালো আছি গো। আর বন্ধুরা সবাই আসো, তো টপে থেকো না, তো মিষ্টি তো দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। সবাই ভালো আছে। আচ্ছা আচ্ছা, খাওয়া হয়ে গেছে তোমার? হ্যাঁ খেয়েছি গো সোনা বাবু, আমি খেয়েছি, তুমি খেয়েছো? তো আর কে আসো গো, টপে থেকো না, প্লিজ আসো। তো প্রথমে একবার এলাম, পাঁচ মিনিট নাকি দশ মিনিট ছিলাম, তো নেটওয়ার্কের সমস্যা সবাই জানো, তো এই কারণের জন্য সবাই কমেন্ট করছে, আমি কমেন্ট দেখতে পাচ্ছি না, এরকম ব্যাপার থাকে, তো এই জন্য চলে গেলাম, আবার এলাম। হ্যাঁ গো সুকান্ত বলো, তোমার সঙ্গে একটু গল্প করতে চাই। তো তোমার বাড়ির কে কে আছে গো সোনা?
তো আর কে আসছো গো? আমি সবার সঙ্গে কথা বলবো, সবাই আমার ভালো বন্ধু, তো বন্ধুরা সবাই আসো। দুষ্টু দুষ্টু কমেন্ট করো। এই শুভ, এই হেসো না তো বাবু, কি করছো, কেমন আছো বলো? লাইক দিয়ে গেলাম। কেন গো শুভ থাকবে না? বাবা মা আমি আর বউ, বউ নেই, বিদায়। এই কেন চলে যাচ্ছে শুভ বাবু? সরি বেবি, চলে যাচ্ছ কেন? আর কেউ নেই? বউ বাচ্চা এটুকু ছোট্ট সংসার, ভাই বোন। সোনা ভাই বলো, আমি তখন চলে গেছি, বউ তো তুমি আছো আমার। তো বউ এখানে পড়ে আছে, বউর ওখানে বিন্দাস আছে, বউয়ের કોઈ খোঁজ আছে? বউ কি খাচ্ছে, বউ কেমন আছে, বউ কি করছে? হুম, শুধু বলে দিলে হবে বউ আছে। এখনো হয়নি। ও আচ্ছা, বিয়ে হয়নি, বিয়ে করে নাও তাড়াতাড়ি, চাপ আছে গো খুব। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাচ্চা তো হবে হবে, কার হবে তোমার? কি বাচ্চা হবে গো? দিদির বিয়ে হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, দিদির বিয়ে হয়ে গেছে, তুমি ভাই তো এখনো বিয়ে হয়নি, বিয়ে করে নাও। কি কাজ করো গো সোনা? এই সবাই শোনো তো, এখানে শুভর বাচ্চা হবে, তো আমরা চলো মিষ্টি মিষ্টি নিয়ে যাই। কি খেতে ইচ্ছে করছে শুভ? কাজ করো না তুমি? সুকান্ত তুমি কাজ করো না? দোকান আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা। কিসের দোকান? এই আমার এত জানার উচিত নয়, তবুও আমি তোমাকে জিজ্ঞাসা করছি, তো তুমি খারাপ ভেবো না গো সোনা। বলো তো আর কে আছো? প্লিজ কমেন্ট করো, প্লিজ প্লিজ সবাই কমেন্ট করো আর সবাই আসো। তো আমি সবার সঙ্গে কথা বলতে চাই না, তো শুভ চলে গেছে, তো কে আছে? সোনা ভাই আছো? তো যদি থাকো প্লিজ কমেন্ট করো। তো তোমার মিষ্টি দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগে। তো বলো কিসের দোকান গো বাবু? স্টেশনারি। আ আমি তো এটাই ভাবছিলাম, স্টেশনারি দোকান। এই যাবো, এমনি দিতে হবে না, দু পাঁচ টাকা কমাবে তাহলেই হবে, কিনতে যাবো। আমার এইটাই মনে হচ্ছিল যে ও নিশ্চয়ই স্টেশন। তাহলে তো তুমি অনেক মেয়ে দেখো তো, স্টেশনারি দোকান মানে মেয়ে অ্যাভেলেবেল মেয়ে আছে, দোকানে যাচ্ছে গিফট কিনতে, মাল কিনতে, কান কানের হার, চুড়ি ওয়ালা, দিনে অনেক মেয়ে দেখো। বৌদি একটা মেয়ে দেখতে বলছিলাম, কি হলো? তো তুমি আর লাইভে আসোই না, একটা মেয়ে দেখেছিলাম তো, একটা ভাই বিয়ে দিলাম তো। তুমি আর আসো না, বৌদিকে আর মনে রাখো না।
আমি কি তোমার বাড়ি জানি না তোমার নাম্বার জানি তোমাকে ফোন করে বলবো হ্যাঁ গো সোনা ভাই, গণেশ ভাই, তোমার জন্য একটা মেয়ে দেখেছি, আসো। তো বন্ধুরা সবাই কোথায় চলে গেলে গো আমাকে লাইক দিয়ে? তো এত ভালোবাসা দিচ্ছ, তো লাইভে ঢুকতে হবে না? তো মিষ্টি হাতে দুষ্টু কমেন্ট করতে হবে। আর তোমাদের ভালোবাসার জন্যই তো আমি লাইভে চলে আসছি। তো সুকান্ত বলো, চলে গেছো? তো বলো সোনা ভাই, আর কে কে আছো গো প্লিজ কমেন্ট করো, আমি সবাইকে দেখছি। আর তোমাদের মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। আর নইলে আমি বুঝবো হয়তো কমেন্ট আসছে না, আটকে যাচ্ছে নেটওয়ার্কের জন্য। চলে গেছো? কাউকে দেখতে পাচ্ছি না কিন্তু। তো কমেন্ট। মেয়ে কোথায়? মেয়ে কোথায় মানে আমি বলছি তোমার স্টেশনারি দোকান আছে মানে মেয়ে তো ওখানে অ্যাভেলেবেল। তো তোমাকে, তুমি তো সারাদিনে কত মেয়ে দেখো, কত মেয়ে দেখো, যদি আবার স্কুলের সামনে হয় তো আরো ব্যাপারই থাকবে না। মেয়ে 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 লাইন দিয়ে এটা দাও এটা দাও সেটা দাও এটা, হ্যাঁ গো কই গো, কি বলবো দাদা, কি বলবে ঢং, কি বলবে কাকু। সতেরো তারিখে মেয়ে দেখবে তো? সতেরো তারিখে মেয়ে দেখবে তো? সতেরো তারিখে কেন? তারিখটা দিয়ে দিচ্ছে কেন? সতেরো তারিখে কি তোমার বিয়ে লগন নাকি? ওই দিনই তোমাকে বিয়ে করতে হবে? ও আচ্ছা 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 আচ্ছা, আমাদের মৎসবের দিনকার মেয়ে দেখবো না? ও তখন আমাকে দেখতে হবে না, তুমিই দেখে নেবে, কারণ অনেক মেয়ে আসবে, তুমি নিজে এসে দেখে নেবে পছন্দ করে। বুঝতে পারছো? হ্যাঁ তো বলো, তো প্লিজ কমেন্ট করো, চলে যেও না, আমি কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না, সত্যি আমি দেখতে পাচ্ছি না। তো কমেন্ট করো, হয়তো আমি ভাববো না নেটওয়ার্কের সমস্যা, এইমাত্র এলাম আবার নেটওয়ার্কের সমস্যার জন্য চলে গেলাম, রেখে দিলাম। তো ওই জন্য বলছি প্লিজ কমেন্ট করো। কি গো কমেন্ট করো না?
তোমার মতো বন্ধু থাকলে আর চিন্তা নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার মতো বন্ধু থাকলে চিন্তা নেই। বন্ধু আর বউ অনেকটা তফাৎ হলো না বাবু? বন্ধু তো ফোনে কথা বলবো, ভালো মন্দ কথা, মনের কথা, সুখ দুঃখের কথা বলবো, কিন্তু বউ থাকলে ব্যাপার, তোমাকে রান্না করে খাওয়াবে, তোমার কাজ করে দেবে, হ্যাঁ তোমাকে ভালোবাসবে, আদর যত্নে রাখবে, অনেকটা আলাদা ব্যাপার হয়ে গেল না? হুম। হরিনাম ঠিক কোন জায়গাটা হয় বলো? আর বলতে পারবো না। হরিনাম হয় পনেরো তারিখে অধিবাস, ষোলো তারিখে গান, সতেরো তারিখে মহা মহা মহোৎসব। তো আর বলবো না, এবার বেশি কিছু বললে তুমি সব জেনে যাবে আমার বাড়ি কোথায়। যখন তখন আসবে, এটাতে যাবে, আমার সঙ্গে দেখা হলে কথা বলবে, এ চলবে না বাবুজি। বিয়েটা জীবনে সবকিছু নয়। আচ্ছা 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 আচ্ছা, বিয়েটা জীবনে সবকিছু নয়। না গো, বিয়েটাই জীবনে সবকিছু। বিয়ে করলে সংসার ধর্ম, প্রথমত সংসার ধর্ম, বাচ্চা কাচ্চা হবে, মা বাবাকে দেখবে, মানে সব রকম। বিয়েটাই হলো জীবনের সব। তো লোক বিয়ের জন্য রেডি হয় না তো, তাহলে তো সবাই বোম ফটকের মতো ঘুরতো। কেউ কি আর বাড়ি বানাতো? কেউ কি আর চিন্তা করতো যে না আমাকে বাড়ি করতে হবে, ঘর করতে হবে, গাড়ি কিনতে হবে, সংসার ধর্ম করতে হবে? আচ্ছা আচ্ছা, আমার সাথে আমার শ্রীকৃষ্ণ আছে তো, ভগবান তো আছে, ভগবান সবার কাছেই আছে। তো thank you বন্ধু, খুব ভালো লাগলো। আমার তরফ থেকে তোমার জন্য অনেক অনেক ভালোবাসা, যে তুমি এত সুন্দর একটা কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো লাগছে। শ্রীকৃষ্ণ তো আছে। ভগবান কি বলেছে জানো? যদি তুমি সংসার, তো সংসার ধর্ম লোকে দেব কে নাকি ভগবান খুব তাড়াতাড়ি কৃপা করে। এটা কেন বলো তো? সংসার ধর্ম করছে প্লাস ভগবানের নাম কীর্তন করছে, ভগবান তাড়াতাড়ি সাড়া দেয়। হাতে করো কাম আরে মুখে করো নাম, হাতে করো কাম মুখে করো নাম, ঠিক আছে? যায় তারা। এখানে আমাদের বামাখ্যাপা এসে গেছে। বলুন বামাখ্যাপা কেমন আছেন? মা তোমার ছেলেগুলোকে দেখো। ও মা, মা তো বলো সুকান্ত। আর সোনা ভাই প্লিজ কমেন্ট করো। আর এখানে আমার ভাই আছে, তো ভাই বল। কই রে, কই গেলি, কেমন আছিস? কিরে?
এ ভাই, ভাই, ভাই রে, পাগল পাগল। তো প্লিজ কমেন্ট করে কে আছো, আমি বুঝতে পারছি না। ভাই আছো না ভাই আছিস না সুকান্ত আছো গো? সুকান্ত, তো কমেন্ট করো না। তোমার দোকানে কি খরিদ্দার আসছে, কাস্টমার আসছে? যদি আসে আর করতে হবে না, কি বলবো। তো বলো, ভাল লাগেনি কমেন্ট। ভাই কর, কিছু বল। ও মন পাখি, ও মন পাখি, তুই একবার ঘুরে তাকা, গেলি কাছ দিয়ে আর বুকটা করে গেলি ফাঁকা। এই কে আসো গো? এবার নাক মুখ সব ফাটিয়ে দেবো, ভালো লাগছে না। এ ভাই আছিস বাইরে? কি ভাই আছিস? হুম? তো কে কে আসছো প্লিজ কমেন্ট করো। মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করলে খুব ভালো লাগবে। আমি তো তোমাদের জন্যই চলে আসছি, তোমাদের ভালোবাসার জন্য, দেখতেই পাচ্ছ। তো প্লিজ কমেন্ট করো। আরে কি হচ্ছে? তো প্লিজ কমেন্ট করো। তো কে তো কে আসছো, কারা আসছো আমি বুঝতে পারছি না। তো প্লিজ কমেন্ট করো। খুব ডিস্টার্ব হচ্ছে আজকে লাইভ, ভালো লাগে না। তো please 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 সবাই কমেন্ট করো, আসো। তো প্লিজ আসো। তো মিষ্টি হাতে দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। কি গো কমেন্ট আসছে না? কোনটা আসছে না? আমি কি কেটে আসবো? হুম, আমি কি কেটে আসবো?